সোনার বরণ হলুদ আমার গায়ে মাখিস না, আমি একজন সোনার মানুষ চাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি খবর? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে তো আইন পাশ হয়ে গেছে যে জামাই যদি সেকেন্ড বিয়ে করতে চায় তখন হচ্ছে প্রথম বউর কাছে পারমিশন নেওয়ার কোনো দরকার নাই। প্রথম বিয়ে করতে পারতেছিলাম না, এখন যদি সেকেন্ডও যদি পারমিশন জামাই রে দিয়া দেয় তাহলে জীবনের অবস্থা কি হবে? এই জন্য চিন্তা করলাম যে কারো সেকেন্ড পার্টনার হওয়ার আগে আমি কারো ফার্স্ট পার্টনার হতে চাই। যদি প্রথম বউ হই তাইলে তো আমার জামাইয়ের উপরে একটুখানি হলো জোর জবরদস্তি আমার থাকবে, তাই না? এই জন্য আজকে বিয়েটাই সেরে ফেলতেছি। হলুদের প্রোগ্রাম ছোটখাটো করে রাখছি। দেখেন তো আমাকে কেমন লাগতেছে, সুন্দর লাগতেছে? দাঁড়ান দাঁড়ান, এখন তো হচ্ছে আমার সাজ মনে হইতেছে কমপ্লিটই হয় নাই, কারণ হচ্ছে টিপ ছাড়া সুন্দর কমপ্লিট হতেই পারে না। ছোট্ট একটা টিপ দিয়ে নিলাম। আমি ভাই সবার ফার্স্ট অপশন হতে চাই, আমি কারো লাইফের সেকেন্ড অপশন থাকতেই চাই না। তো বাংলাদেশের এই আইন দেখা প্রথমত আমি চিন্তা করলাম যে আজই হচ্ছে কাজটা সেরে ফেলি। তো এই যে ফুলের গহনাগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে আমার নিজের হাতে বানানো। আপনারা তো দেখছেন বাংলাদেশের অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর আপু হচ্ছে নিজের ফুলের গহনা হচ্ছে নিজের হাতে বানাইছে। তো আমি চিন্তা করলাম যে আমার বিয়ের গহনাও আমি বানায় ফেলি। আমেরিকাতে এমনিতেও হচ্ছে কাঁচা ফুলের গহনা কোথায় পাওয়া যায় আমি নিজেও জানি না। প্রথমত আমি ইয়েলোটা পরে চিন্তা করলাম যে না, ইয়েলোটা থেকে বেস্ট হচ্ছে এইটা লাগবে। এটা পারফেক্ট ব্লু কালারও না, আর এটা কি কালার আমি নিজেও জানি না। যাই হোক, এই ফ্লাওয়ারটা দিছিল আমার আন্টি আমাকে। মনে আবার কইরেন না মনে হয় কোন পোলা মানুষ জানি গোলাপ দিছে। এই এতটুকু ভাগ্য আমার যদি থাকতো পোলা মানুষ দিত। বাই the way, এখন আর পোলা মানুষ দিতে হবে না, একেবারে ডিরেক্ট হচ্ছে হাজবেন্ডই আমাকে দিবে। না দিলে শালা টাইনা টুইনা তার টাকা খরচ কইরা তারপরে আমি নিজেই কিনা নিয়ে আসবো নিজের জন্য, কারণ নিজেকে সব সময় হচ্ছে স্পেশাল ফিল করাতে হয়। আরেকজনের আশায় থাইকা বৈশা থাইকা কোনো লাভ নাই, নিজেকে সব সময় হাসি খুশি রাখার জন্য প্রথমের দায়িত্ব আপনারই নিতে হবে। আপনি যদি নিজেকে প্রমিস না করেন যে আমি আমাকে খুশি রাখবো, সুখে রাখবো, তাইলে ভাই যে কোনো হচ্ছে মানুষ আপনার মন খারাপ করে চলে যাবে। তো যাই হোক, আজকে আমার হলুদের প্রোগ্রাম, সবাই আমার জন্য দোয়া করবেন। সাজটা কিরকম হয়েছে অ্যান্ড আমার ফুলের গহনাগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমি এভাবে পিক তুলতে চাইতেছিলাম, কোনো একটা মুভিতে আমি এরকম করে দেখছিলাম। কিছুক্ষণ পরেই হচ্ছে হলুদ মাখামাখি শুরু হয়ে যাবে, এই জন্য আগে থেকে একটুখানি ঢং টং যত প্রকার আছে হচ্ছে তত প্রকার করে নিচ্ছি। এটা মেয়েরই এই স্বপ্নটা থাকে যে বিয়ের দিন হচ্ছে অনেক সুন্দর করে সাজুগুজু করবে, অনেক সুন্দর প্রিপারেশন নেবে। আমার কোনোই প্রিপারেশন ছিল না, হুট করেই করে ফেললাম সবকিছু। আমি চাইতেছি না এখানে কোনো বড় করে প্রোগ্রাম করার জন্য। বাংলাদেশে হচ্ছে আমি বিয়ে করলে বাংলাদেশে যেয়ে আমি হচ্ছে অনেক বড় করে ইনশাল্লাহ প্রোগ্রাম করব, যদি আল্লাহ নসিবে রাখে। সবাইকে দেখি সবাই ফ্রেন্ডরা মিলে হচ্ছে একেবারে ওড়নার উপর দিয়ে দুধ দিয়ে শাওয়ার করা, এই করে সেই করে পানি দিয়ে, বাট আমার তো আর কেউ শাওয়ার করানো না, এই জন্য নিজের শাওয়ার নিজেই করতেছি। আমার আন্টিকেও দেখাইতে পারবো না, কারণ হচ্ছে কি আমার আন্টি হচ্ছে ক্যামেরার সামনে আসে। আমার আন্টি আমাকে অনেক বেশি কমপ্লিমেন্ট দিছে যে আমাকে অনেক বেশি সুন্দর লাগছে আজকে। আচ্ছা, এখন যদি আমি বলি যে আমার কোনো বিয়ে শাদী হলুদ টলুদ না, আমি একটা প্র্যাঙ্ক ভিডিও বানাইছি, তাইলে কি আপনারা হচ্ছে কষ্ট পাবেন? আত্মীয় স্বজন সবাই মিলে আমার মায়ের কাছে ফোন করার আগেই আমি বলে দিতেছি এটা একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, আমি জাস্ট এমনিতেই হচ্ছে আমার আন্টি ফুলগুলা দিছে, জুয়েলারি বানায় ভিডিও মেক করছে এই।